সকালবেলা আকাশের অবস্থা দেখতে পাচ্ছ, যেমন বৈশাখ মাসে হয় না কালবৈশাখী, এভাবে অন্ধকার করে আসে হঠাৎ হঠাৎ করে, তো এখন সেই অবস্থা হয়েছে, দেখতে পাচ্ছ? মনে হয় যেন এক্ষুনি ঝড় উঠবে, চারিদিক অন্ধকার করে এসেছে। মানে এখন ঘড়ির কাঁটায় বাজে 7টা। তো এখন এই অবস্থা দেখে তো আমরা অবাক হয়ে গেলাম, ভাবলাম মনে হয় এই বৃষ্টি হয়, এই বৃষ্টি হয়, কিন্তু জানো তো বৃষ্টিটা আর হলো না। অবশেষে দেখো আকাশটা, তো বৃষ্টিটা হব হব করে কিন্তু আর শেষ পর্যন্ত হলো না। তো অবশেষে দেখো আকাশটা কিন্তু একদম পরিষ্কার হয়ে গিয়েছে। তো আমি দোকানের সামনেটা তো ময়লা হয়েছিল, তো সেটা দেখো ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখন ঘড়ির কাঁটায় বাজে 7:30 মতো। তারপর ওয়েদারটা যেমন হালকা হালকা ওয়েদার রয়েছে, তো এই ওয়েদারে না বৃষ্টিতে চা খেতে ভীষণ ভালো লাগে। তো তার জন্য জানো তো ভেবেছিলাম বৃষ্টি হবে, দুধ নিয়েছিলাম তো চা বানানোর জন্য, বৃষ্টিটা অবশেষে তো হলো না, তো তাই বলে কি চা খাবো না? তো চাটা দেখো বেশ ভালো করেই বানিয়েছি জানো তো, লিকুইড দুধ দিয়েছি, আবার এমনকি গুঁড়ো দুধও মিক্স করে বেশ মোটা মোটা ধরনের চাটা করে নিয়েছি জানো তো। তারপর অনেক দিন পর মানে ভাবলাম তো চাটা শুধু বিস্কিট দিয়ে খাবো, সবসময় তো বিস্কিট খাওয়া হয়, তো বিস্কিট আর খাবো না, এভাবে একটা পেঁয়াজ দিয়ে একটু পকোড়া মতো বানানো যাক, তো চা দিয়ে খেতে না বেশ ভালো লাগবে। আমি কোনো দিন কিন্তু বাড়িতে চায়ের সাথে এভাবে পকোড়া কিন্তু বানাইনি, এই ফার্স্ট টাইম বানাচ্ছি, বেশ কিন্তু খেতে ভালো লেগেছিল, তো খুব মজা লেগেছিল। সকালবেলায় অসাধারণ চা আর পকোড়া কিন্তু খেলাম, কিন্তু এটা কি জানো তো বিকেলবেলা যদি খেতাম আরও কিন্তু ভালো লাগতো। তো যাই হোক দেখো চাটা তো খেয়ে আর বসে থাকলে হবে না, ঘরের তো বাসি কাজগুলো তো সারতে হবে এক এক করে। চলো এবার আমি ঘরের কাজগুলো কিন্তু সেরে নিই। তো ঘরের কাজ জানো তো, ঘরের মেঝে যেহেতু বিছানা পাতা থাকে, বিছানাটা তুলতে না ওই 10:30 এরম সময় হয়ে যায় জানো তো। যেহেতু মেয়ে ঘুমায়, ওকে না ডেকে তুলি না, যেহেতু ঘুম থেকে উঠলে তো ভীষণ বিরক্ত করবে, তাড়াতাড়ি ঘুম থেকে না তুলে দিয়ে এটাই ভালো হয় না, ও ঘুমায়, যেহেতু ওর ঘুমটাও ভালোভাবে পুরুষ্ট হয়ে যাবে, তো ওর জন্য না ওকে আমি ডাকাডাকি করি না, কিন্তু সবাই বলে ওকে ঘুম থেকে তুলে দিতে। তো যাই হোক দেখো, তারপর আমি কত দেখো এখানে প্লাস্টিক কাগজ কাটা বের করেছি জানো তো, এটা আমার মেয়ের কাজ। আমার সোনা মেয়ে সব সময় খাতা পেন নিয়ে না ছোটো ছোটো ছবি আঁকে নানা রকম, তো সেই কাগজগুলো না এভাবে কিন্তু টুকরো টুকরো করে ফেলে রেখেছিল। ওই যে আমার ঘরে যে একটা সোফা আছে, সোফার নিচে কিন্তু পাখাটা হাওয়ায় কিন্তু ভেতরে ঢুকেছিল, তো আমি দেখো কুস্তে দিয়ে এভাবে কিন্তু বের করে পরিষ্কার করে আমি ঝাড় দিয়ে নিচ্ছি। তো দেখো এখানে না আমার ঘরের মধ্যে লাইটটা প্রচণ্ড অন্ধকার অন্ধকার, কেমন একটা ভিডিওটা ঘোলা ঘোলা মতো।
তো কী করা যাবে বলো? লাইটটা কিন্তু এতটাই আস্তে জ্বলে, মানে সন্ধ্যাবেলায়ও এভাবে অন্ধকার অন্ধকার মতো হয়ে থাকে। তো ভালো একটা ল্যাম্প কিন্তু কবে থেকে কিনে আনতে বলছি, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের জানো তো কেনার কোনো ইচ্ছাই নেই। যে সংসারে একটা পুরুষ মানুষ সংসারের হাল কিন্তু ধরতে চায় না, তো সেই সংসারের অবস্থা কিন্তু এই রকমই হয়। তো আমি একটা মেয়ে কোথা থেকে যাব বলো তো? আমার কাছে টাকা পয়সা থাকে না, আমি কোথা থেকে এভাবে ল্যাম্প কিনে এনে ঘরে লাগাবো বলো তো? তো আর কি করা যাবে বলো? বারবার বলতে বলতে আমি কিন্তু দিনের পর দিন ক্লান্ত হয়ে পড়ছি, আর ভালো লাগছে না বলতে। তো দুধ নিয়েছিলাম 500 গ্রাম, তো ওই দুধ থেকে আমি অল্প একটু চা বানিয়েছিলাম, আর দেখো কিছুটা দুধ রয়েছে, তো সেই দুধটা জাল দিয়েছিলাম। দেওয়ার পরে দেখো মেয়ের জন্য কিন্তু একটু বাটিতে করে নিয়ে নিয়েছি। তো ওর দুধের মধ্যে অল্প একটু চিনি দিয়েছি, যেহেতু এই দুধে মিষ্টি থাকে না, আমার মেয়ে কিন্তু দুধটা খেতে চায় না। তো ওকে দুধ আর বিস্কিট দিয়েছিলাম, ও কিন্তু 11:30টার সময় সকালের খাবারটা কিন্তু খেলো। এখন দেখো আমি ভাত বসাচ্ছি। সকাল থেকে অপেক্ষা করেছিলাম কি রান্না করা যাবে, কি রান্না করা যাবে। তো ভেবে ভেবে দেখলাম তোমাদের দাদাভাই কিছু কিন্তু আনলো না, আর ওই দিকে কিন্তু রয়ে গিয়েছে। যেহেতু আমার শাশুড়ি মা যেখানে থাকে, আমাদের ওই আগের পুরাতন ঘরটাই কিন্তু রয়ে গিয়েছে। কি রান্না হবে একবারও বাড়ি এলো না, একবারও দেখলো না, কোনো জিনিস আমাকে কিন্তু কিনে এনে দিল না। তো দোকানে আর কি থাকতে পারে, ওর একটাই উক্তি জানো তো, দোকানে তো এই দোকান থেকে কি নিয়ে রান্না করবি, কি কী করবি, দোকানের যা দোকানে। তো দোকানে শুধু ডিম, সয়াবিন আর ডাল, এই তিনটে জিনিস ছাড়া কি থাকে? প্রতিদিন যদি 30টা দিনের মধ্যে যদি এই প্রতিদিন এইসব জিনিসটা যদি রান্না করব, তো তোমাদের বলো, আমরা একটা মেয়ে মানুষ, তো আমাদের তো খেতে ইচ্ছা করবে বলো। তো নানারকম ওর কাছে কিন্তু বলা যাবে না। তো ও আমাকে কিন্তু এই উত্তরটা দেয় যে বাপের বাড়ি যেখানে ছিলিস সেখানে কি খেয়ে আসিনি? ও জানো তো ওরও কোনো কিছু মানে ইচ্ছাও হয় না, আর কোনো জিনিস কিন্তু কিনে আনে না। আমি যদি যাই রান্না করি তো সেটাই এসে খাবে আর জিজ্ঞাসা করবে কি রান্না আমাদের হয়েছে কি না। ওর কিন্তু এই কথাটা একবারও কিন্তু বলতে লজ্জা করে না যে আমি সকাল থেকে দোকানটা সামলে দোকানের পাশাপাশি আমাকে কিন্তু রান্নাও করতে হয়, প্লাস মেয়েকেও সামলাতে হয়, ঘরের সমস্ত কাজগুলো কিন্তু আমাকে একাই সারতে হয়। ও কিন্তু এইসব দিকটা কিন্তু একদমই দেখে না, কোনো দায়িত্ব রাখে না। আমার আর আমার মেয়ের ওপর ওর কোনো দায়িত্ববোধ বলে নেই, যা করতে হবে আমাদেরকে নিজে থেকেই করতে হবে। তো আমরা আর কি করতে পারি বলো? ওই যে ডাল দিয়ে আলু বানিয়েছিলাম, ওইটাই খেয়েছিলাম। মেয়ের জন্য কিন্তু একটাও ডিম সিদ্ধও করে দিতে পারিনি জানো তো। আর মেয়ে যেহেতু বৃষ্টির জন্য স্কুলেও যেতে পারেনি আজকের, তো ও ওই ডাল দিয়ে আলু বানিয়েছিলাম, সেটাই কিন্তু দিয়ে ভাতটা কিন্তু আজকে দুপুরবেলা কিন্তু খেয়েছিল, আর কিন্তু মেয়েকে কিন্তু কিচ্ছু করে দিতে পারেনি। তো জানো তো বন্ধুরা, আমাদের ওই বাড়িতে দু কামরা ঘর রয়েছে, ছাদ দেওয়া রয়েছে, কিন্তু সেই বাড়িতে আমার কপালে কিন্তু সহ্য হলো না থাকা, ওই বাড়ি থেকে কিন্তু বের করে দিল আমাদেরকে।
তো যাই হোক, আমি কিন্তু এই ঘরটা মানে বেঁধেছিলাম ছোট্ট একটা জায়গার মধ্যে পুকুরের ওপর থেকে। তো আমার ছোট্ট একটা ঘর, জানি শুধু একটাই ঘর রয়েছে, না বারান্দা রয়েছে না কিছুই রয়েছে, যা করতে হবে কিন্তু এই ঘরটার মধ্যে। তাও কিন্তু ছোট্ট ঘরটা আমার হচ্ছে সুখের স্বর্গ। এই ঘরে আমি যতদিন বেঁচে থাকবো, ততদিন আমার থাকার ইচ্ছা রয়েছে। তো জানি না ভবিষ্যতের গল্প।